আসসালামু আলাইকুম 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে Naeem Study World স্বাগতম। আজকে তোমাদের আইসিটি পরীক্ষা ছিল, আর আইসিটি পরীক্ষা শেষ করেই তোমরা অনেকেই বলতেছো আইসিটি পরীক্ষা অনেকেরই খারাপ হয়েছে। অনেকেই বলতেছো তোমাদের এমসিকিউ 6টা হয়েছে, আবার অনেকেরই এমসিকিউ 7টা বা 8টা হয়েছে। সো এমত অবস্থায় তোমরা জানতে চাচ্ছ যে এসএসসি পরীক্ষায় আইসিটি এমসিকিউতে কত পেলে পাস আসবে। আজকের ভিডিওটিতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আইসিটিতে কিন্তু তোমাদের টোটাল 50 নম্বরের উপর পরীক্ষা হয়, তার মধ্যে 25 নম্বর হচ্ছে এমসিকিউ এবং বাকি 25 নম্বর হচ্ছে ব্যবহারিক। যেহেতু আইসিটিতে টোটাল 50 নম্বরের উপর পরীক্ষা হয়, তাই আইসিটিতে কিন্তু তোমাদের পাস মার্ক হচ্ছে 17। কিন্তু এখানে একটি সমস্যা আছে, বোর্ডের নিয়ম কিন্তু এমসিকিউ এবং ব্যবহারিকে কিন্তু আলাদাভাবে পাশ করতে হবে। অর্থাৎ এমসিকিউ তো আলাদা পাশ করতে হবে এবং ব্যবহারিকেও কিন্তু আলাদাভাবে পাশ করতে হবে। এমসিকিউ যেহেতু তোমাদের 25 নম্বরের পরীক্ষা হয়েছে, তাই আমরা এই 25কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু দেখতে পারবো উত্তরটি আসবে 8 পয়েন্ট সামথিং। রেজাল্ট তৈরির সময় দশমিকগুলো ধরা হয় না, পূর্ণ সংখ্যাকেই ধরা হয়। অর্থাৎ আইসিটি এমসিকিউতে কিন্তু তোমরা 8 নম্বর পেলেই পাশ করবে। প্রত্যেক বছরে কিন্তু আইসিটিতে পাস মার্ক 8ই থাকে। এখন তোমরা বলতে পারো 8 পয়েন্টের যেহেতু উপরে, তাহলে কি 9 হলে পাস ধরবে কিনা? উত্তরটি হচ্ছে না, কেননা 9কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে কিন্তু দেখতে পারবো উত্তরটি আসবে 27। অর্থাৎ এখানে কিন্তু টোটাল মার্কসের সাথে 2 নম্বরের ব্যবধান আছে, তাই তোমাদের কিন্তু পাস মার্ক 8ই ধরা হয়। তাই তোমাদের যাদের আইসিটিতে 8টি এমসিকিউ হয়েছে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, তোমাদের কিন্তু অবশ্যই পাস আসবে। কিন্তু যাদের 8টির কম হয়েছে তোমাদের কিন্তু পাস করার সুযোগ তেমন একটা নেই, কেননা এমসিকিউ কিন্তু ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হয়, মেশিনে কিন্তু যেভাবে সেট করা হয় ওইভাবেই কিন্তু ফলাফলটি বের হয়ে আসবে। যদি এমসিকিউ শিক্ষকরা দেখতো তাহলে হয়তো বা 1 নাম্বার যোগ করে তোমাদেরকে পাশ করে দিত, কিন্তু এমসিকিউটি যেহেতু মেশিনের মাধ্যমে দেখা হয় তাই এমনটা করার কিন্তু কোনো সুযোগ নেই। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।